এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে করোটিক স্নায়ু বা Cranial Nerves. আমরা যেমনটা আগেই বলেছিলাম যে আমাদের ব্রেইন বা আমাদের মস্তিষ্ক, এই মস্তিষ্ক থেকে যে নার্ভগুলি উৎপত্তি লাভ করে এবং উৎপত্তি লাভ করার পর সেখান থেকে শরীরের বিভিন্ন অংশে গিয়ে ছড়িয়ে পড়ে, তারা হচ্ছে ক্রেনিয়াল বা করোটিক স্নায়ু। তারা রয়েছে সংখ্যায় 12 জোড়া। এবং স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড, সেখান থেকে যে স্নায়ুগুলি তৈরি হয় এবং স্নায়ুগুলি তৈরি হয়ে ছড়িয়ে পড়ে, তারা হচ্ছে সুষুম্না স্নায়ু বা স্পাইনাল নার্ভ, এবং তারা সংখ্যায় হচ্ছে 31 জোড়া। তো আমাদের টপিক যেটা করোটিক স্নায়ু বা Cranial Nerves, এই Cranial Nerves যে 12 জোড়া রয়েছে, আমাদের এই 12 জোড়ার নাম একদম সিরিয়াল বাই আসলে জানতে হবে। যেহেতু এদের নামকরণ আসলে করা হয়েছে এদের উৎপত্তি অনুযায়ী, এবং উৎপত্তি অনুযায়ী প্রথমে যে উৎপত্তি লাভ করেছে তাকে 1 নাম্বার, তারপরে 2 নাম্বার, এবং আস্তে আস্তে একদম পেছন থেকে যে উৎপত্তি লাভ করেছে তাকে 12 নাম্বার, এভাবে যে নাম্বারিংটা করা হয়েছে, এই নাম্বারিং করার কারণে নামগুলি একদম ফিক্সড। যেমন 1 নাম্বারটার নাম হচ্ছে অলফ্যাক্টরি নার্ভ, তারপর হচ্ছে optic nerve, then oculomotor, trochlear, trigeminal, abducens, facial, vestibulocochlear বা auditory, glossopharyngeal, vagus, spinal accessory এবং হাইপোগ্লসাল। এই যে 12 জোড়া Cranial Nerves রয়েছে, এই 12 জোড়া ক্রেনিয়াল নার্ভের নাম একদম এই সিরিয়ালেই আসলে আমাদের মনে রাখতে হবে। তো মনে রাখার জন্য আসলে অনেক কিছু ব্যবহার করা যায়। আমি যেইভাবে আসলে সবসময় মনে রাখতাম বা মনে রাখার চেষ্টা করতাম সেটা হচ্ছে আমি এই শব্দটা দিয়ে মনে রাখতাম, O3T2 Afaz ভাই SH। তো জাস্ট আসলে প্রত্যেকটা নার্ভের প্রথম যে লেটারগুলি আছে, এই প্রথম লেটারগুলি দিয়ে এই ওয়ার্ডটা বানানো হয়েছে। বোঝা যাচ্ছে যে প্রথম তিনটা ও দিয়ে শুরু হয়েছে, মানে ফার্স্টেরটা হচ্ছে olfactory, number 2 optic, number 3 oculomotor, number 4 trochlear, number 4 trochlear, number 5 trigeminal, number 6 abducens, number 7 facial, number 8 auditory বা যেটার নাম আমি বলেছিলাম vestibulocochlear, number 9 glossopharyngeal, number 10 vagus, number 11 spinal accessory, নাম্বার 12 হাইপোগ্লসাল। তো এই যে 12 জোড়া Cranial Nerves রয়েছে, আমাদের এই 12 জোড়া ক্রেনিয়াল নার্ভের প্রত্যেকটার এর উৎপত্তি কোথায়, এর প্রকৃতি কীরকম, এর কোনো ব্রাঞ্চ আছে কিনা এবং এর কাজ কি, এই জিনিসগুলি আসলে আমাদের সবাইকে খুব ভালো মতন পারতে হবে। আমাদের বইয়ের কিছু কিছু ছক রয়েছে, যেই ছকগুলো থেকে আসলে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। ঠিক তেমনি এরকম একটা ছক হচ্ছে আমাদের করোটিক স্নায়ুর যে ছকটা রয়েছে সেটা। তো আমরা এই জিনিসগুলি আসলে খুব সহজেই আসলে মনে রাখতে পারবো এবং আমার মনে হয় যে মনে রাখতে কারোরই খুব বেশি কষ্ট হবে না। আমরা ফার্স্টে যাই উৎপত্তি। উৎপত্তিতে আমরা আগেই বলেছি যে এই 12 জোড়া করোটিক স্নায়ুর নাম আসলে এসেছে এদের যে 1 নাম্বার অলফ্যাক্টরি ফিক্সড, 2 নাম্বার অপটিক fixed, এই যে ফিক্স হয়ে যাওয়ার ব্যাপারটা এলোমেলোভাবে 12টার নাম বললেও কিন্তু আসলে ঠিক হবে না। এই ফিক্স হয়ে যাওয়ার যে ব্যাপারটা আছে, এই ফিক্স হয়ে যাওয়ার ব্যাপারটা আসলে হয়েছে এদের উৎপত্তির কারণেই। তো আমরা খুব সহজেই এর উৎপত্তিগুলি মনে রাখতে পারি। মনে রাখবো যে উৎপত্তি অগ্র মস্তিষ্ক থেকে বা ফোর ব্রেইন থেকে উৎপত্তি লাভ করেছে 1 এবং 2 নাম্বার স্নায়ু, মধ্য মস্তিষ্ক থেকে উৎপত্তি লাভ করেছে 3 এবং 4 নাম্বার স্নায়ু, এবং বাকি যে 5 থেকে 12 পর্যন্ত, এই 5 থেকে 12 পর্যন্ত এরা সবাই উৎপত্তি লাভ করেছে মেডুলা থেকে। অর্থাৎ 1 2 অগ্র, 3 4 মধ্য এবং 5 থেকে 12 এরা সবাই হচ্ছে মেডুলা থেকে। আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে উৎপত্তিটা সবার জেনে ফেললাম। এরপরে আমরা যদি যাই তাহলে হচ্ছে এদের প্রকৃতি, এরা কে কে মোটর, কে কে সংবেদী বা সেন্সরি এবং কে কে মোটর এবং সেন্সরি দুটোই। এটা বোঝার আগে আসলে আমরা মোটর কি জিনিস বা সেন্সরি কি জিনিস, এই জিনিসটা একটু জেনে রাখা আমাদের প্রয়োজন। সেন্সরি বলতে আসলে যেটা বোঝায়, আমি খুব সহজে একটা উদাহরণ দিয়ে সবসময় এটা বলি, সেটা হচ্ছে কাউকে যদি হাতে মশা কামড় দিল, মশা কামড় দেওয়ার পর মশা যে কামড় দিয়েছে এই সেন্সটা হাত থেকে ব্রেইন পর্যন্ত বা স্পাইনাল কর্ড পর্যন্ত যেই নার্ভটা নিয়ে যাচ্ছে সে হচ্ছে একটা সেন্সকে নিয়ে যাচ্ছে, সে হচ্ছে সেন্সরি বা সংবেদী স্নায়ু। আবার ব্রেইন যখন দেখলো যে হ্যাঁ মশা একটা কামড় দিয়েছে, তো ব্রেইন এটা অ্যানালাইসিস করে সে এই হাতকে অর্ডার দিল, বা স্পাইনাল কর্ড এটা অ্যানালাইসিস করে, যেহেতু আমরা জানি ব্রেইন এবং স্পাইনাল কর্ড এই দুইজনেরই আসলে অ্যানালাইসিস করার ক্ষমতা রয়েছে, তো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এটা অ্যানালাইসিস করে দেখলো যে হ্যাঁ মশাটাকে তো এভাবে মারা দরকার। তারপরে সে আবার এই হাতকে অর্ডার দিল বা এই হাতের যে মাসেল আছে তাকে অর্ডার দিল এইভাবে মশাটাকে মারার জন্য। তাহলে যেই নার্ভটা ব্রেইন থেকে অথবা স্পাইনাল কর্ড থেকে অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে কোনো অর্ডার কোনো একটা নির্দিষ্ট অঙ্গ পর্যন্ত নিয়ে যায়, সে হচ্ছে মোটর বা যেটাকে আমরা বাংলায় বলতে পারি চেষ্টীয় বা আজ্ঞাবহ স্নায়ু। অর্থাৎ সংজ্ঞাবহ স্নায়ু বা সেন্সরি নার্ভ, সেটা হচ্ছে যে কোনো একটা সেন্স, যেমন এখানে মশা কামড়ের সেন্সটা শরীরের বাইরের দিক থেকে সেন্সটাকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের দিকে নিয়ে যায়, সে হচ্ছে সেন্সরি নার্ভ বা সংবেদী স্নায়ু। আবার ব্রেইন থেকে কোনো সিগন্যাল শরীরের বাইরের দিকে কোনো অর্গান বা কোনো অঙ্গতে যে স্নায়ু নিয়ে যায় সে হচ্ছে মোটর বা চেষ্টীয় স্নায়ু। এখন এই যে এই 12 জোড়া স্নায়ু রয়েছে, এই 12 জোড়া স্নায়ুর মধ্যে কেউ কেউ সেন্সরি, কেউ কেউ মোটর, আবার কেউ কেউ সেন্সরি মোটর দুটো হিসেবে কাজ করতে পারে, তাদেরকে আমরা মিক্সড বা মিশ্র বলে থাকি। তো এই 12 জোড়ার মধ্যে কে কে সেন্সরি কে কে মোটর, এটাও আমরা মনে রাখার জন্য একটা ওয়ার্ড বা একটা লাইন ইউজ করতে পারি। ফার্স্ট কথা যেটা, সেটা হচ্ছে 10-এর বাইরে যারা SH অর্থাৎ 11 12 স্পাইনাল অ্যাক্সেসরি এবং হাইপোগ্লসাল, 10-এর বাইরে যারা আছে তারা সবসময় মোটর, তাদের নিয়ে আসলে কোনো সমস্যা নাই। আমরা মনে রাখবো যে 10-এর বাইরে মানেই হচ্ছে মোটর। 10-এর ভিতরে কারা মোটর, কারা সেন্সরি এবং কারা মিক্সড, এটা মনে রাখার জন্য আমরা যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে এরকম একটা লাইন। লাইনটা হচ্ছে এরকম যে সাকিব 346 ম্যাচে 128টি সেঞ্চুরি করেন, মানে ঘটনা হচ্ছে 346টা ম্যাচ এবং 128টা সেঞ্চুরি, অর্থাৎ সেঞ্চুরির চেয়ে তো ম্যাচ তো বেশি খেলতেই হবে। তো এর মানে হচ্ছে 3 4 6, 3 4 6 ম্যাচ বলতে আমরা বোঝাচ্ছি যে মোটর বা চেষ্টীয়, আর 1 2 8 এই 128টি সেঞ্চুরি দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি যে 1 2 8 এই তিনটা নার্ভ হচ্ছে সেন্সরি, আর 346 ম্যাচ বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে 3 4 6 এই তিনটা নার্ভ হচ্ছে মোটর। আর এছাড়া 10-এর ভিতরে আর যারা আছে তারা সবাই হচ্ছে মিক্সড, এবং 10-এর বাইরে যারা আছে তারা যে মোটর সেটা তো আমরা আগেই বলেছি। অর্থাৎ 1 নাম্বার অলফ্যাক্টরি, 2 নাম্বার অপটিক এবং 8 নাম্বার অডিটরি, এই তিনজন হচ্ছে সেন্সরি বা সংবেদী স্নায়ু। 3 নম্বরে রয়েছে অকুলোমোটর, 4 নাম্বার হচ্ছে ট্রকলিয়ার এবং 6 নম্বর হচ্ছে অ্যাবডুসেন্স, এই তিনজন হচ্ছে মোটর। আর এরা ছাড়া বাকি যারা রয়েছে 5, 7, 9, 10 এই চারজন হচ্ছে মিক্সড। তাহলে আমরা এই 346 ম্যাচ এবং 128টি সেঞ্চুরি এই সেন্টেন্সটা আসলে মনে রাখতে পারলেই আমার মনে হয় আমরা কে কে সেন্সরি কে কে মোটর এই জিনিসটা বুঝতে পারবো। তাহলে আমরা প্রথমে উৎস শেষ করলাম বা উৎপত্তি শেষ করলাম, এরপর এদের প্রকৃতি শেষ করলাম। এবার যাওয়া যাক শাখাতে। এদের মধ্যে আসলে শাখা রয়েছে, আমরা একে একে আসি যে প্রথম থেকে অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর বা ট্রকলিয়ার, প্রথম চারজনের কোনো শাখা নেই। তো শাখা আছে এদের মধ্যে 5, 7 এবং 10 এই তিনজনের। অর্থাৎ আমরা একটু পরেই কি করি, 5 নম্বরের নাম ছিল, 5 নম্বরের নাম হচ্ছে ট্রাইজেমিনাল। ট্রাই মানেই হচ্ছে 3, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে আসলে তিনটা করে কিছু একটা আছে। এই তিনটা করে কি আছে আসলে? আসলে এর শাখা হচ্ছে তিনটা। এর শাখা হচ্ছে কি কি? একটা হচ্ছে অফথ্যালমিক, আমাদের এই কপালের এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা অপথ্যালমিক এরিয়া বলতে পারি এবং ট্রাইজেমিনালের একটা ব্রাঞ্চ এই জায়গাটাতে নার্ভ সাপ্লাই দেয়, এই জন্য এটা হচ্ছে অপথ্যালমিক ব্রাঞ্চ। এছাড়া আমাদের এই যে এখানে যে হাড্ডিটা রয়েছে তার নাম হচ্ছে ম্যাক্সিলা। এই ম্যাক্সিলার উপরের যে জায়গাটা, সেই জায়গাটাতেও এই ব্রাঞ্চ নার্ভ সাপ্লাই দেয় এবং এই জন্য এটার নাম হচ্ছে ম্যাক্সিলারি ব্রাঞ্চ। এবং নিচের যে অস্থিটা, এই অস্থিটার নাম হচ্ছে ম্যান্ডিবল এবং এই ম্যান্ডিবলের এখানেও সে নার্ভ সাপ্লাই দেয়। অর্থাৎ ট্রাইজেমিনালের তিনটা ব্রাঞ্চ, অপথ্যালমিক, ম্যাক্সিলারি এবং ম্যান্ডিবুলার। 7 নাম্বার যে নার্ভ, 7 নাম্বার নার্ভের নাম হচ্ছে ফেসিয়াল এবং এর দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে প্যালাটাইন ব্রাঞ্চ এবং আরেকটা হচ্ছে হায়ালো ম্যান্ডিবুলার ব্রাঞ্চ। এবং 10 নম্বর যে ভেগাস, ভেগাসের ব্রাঞ্চ হচ্ছে চারটা, একটা হচ্ছে ল্যারিঞ্জিয়াল, পালমোনারি, কার্ডিয়াক, গ্যাস্ট্রিক। আমরা যেমনটা জানি ল্যারিঞ্জিয়াল বলতে আসলে আমাদের ল্যারিংস বা স্বরযন্ত্র সম্পর্কিত অঞ্চলকে বোঝায়। পালমোনারি এই শব্দটা বলতে আসলে আমাদের ফুসফুস সম্পর্কিত যে ব্যাপারগুলো রয়েছে সেটাকে বোঝায়। কার্ডিয়াক বলতে হার্ট এবং গ্যাস্ট্রিক বলতে আমরা সবাই জানি এটা আসলে স্টমাককে বোঝাচ্ছে। তাহলে আমরা একটা জিনিস কি খেয়াল করতে পারছি যে আমাদের করোটিক স্নায়ু এগুলো উৎপত্তি লাভ করেছে আমাদের ব্রেইন থেকে। তাহলে ব্রেইন থেকে উৎপত্তি লাভ করে এই যে করোটিক স্নায়ুগুলি উৎপত্তি লাভ করেছে, আমরা একটু পরে এর কাজগুলি পড়বো। কাজগুলি পড়ার সময় আমরা দেখব যে এরা আসলে মোটামুটি আমাদের মাথা এবং ঘাড় এই যে অঞ্চলটা রয়েছে সবাই মোটামুটি এই অঞ্চলেই কাজ করছে। কিন্তু এই ভেগাস নার্ভটা আস্তে আস্তে নামতে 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 শেষ পর্যন্ত স্টমাক পর্যন্ত এর বিস্তৃতি লাভ হয়েছে। অর্থাৎ ভেগাস নার্ভটা আমাদের শরীরের যে করোটিক স্নায়ু রয়েছে 12 জোড়া, এই 12 জোড়ার মধ্যে ভেগাস নার্ভটা সবচেয়ে বিস্তৃত থাকে। মেডুলাতে উৎপত্তি লাভ করে সে আস্তে আস্তে নামতে নামতে সে স্টমাক পর্যন্ত চলে গিয়েছে। অর্থাৎ সবচেয়ে বিস্তৃত স্নায়ু হচ্ছে ভেগাস। এখন আমরা করোটিক স্নায়ুগুলোর কাজে যাই, যে এদের কাজ আসলে কি। ফার্স্টে আমরা যাই 1 নাম্বার যে স্নায়ু, 1 নাম্বার স্নায়ুর নাম ছিল অলফ্যাক্টরি নার্ভ। অলফ্যাকশন এই শব্দটার অর্থই হচ্ছে ঘ্রাণ নেওয়া। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে অলফ্যাক্টরি স্নায়ু বা অলফ্যাক্টরি নার্ভ এর কাজ হচ্ছে আমাদের ঘ্রাণ নিতে সাহায্য করা। 2 নাম্বার যে নার্ভ তার নাম হচ্ছে অপটিক। আমরা সবাই জানি যে চশমার যে দোকান থাকে, চশমার ম্যাক্সিমাম দোকানের নামই হয় আসলে অপটিক। তো বুঝতেই পারতেছি যে অপটিক নার্ভ এটা আসলে আমাদের দেখার সাথে সম্পর্কিত। তারপর রয়েছে অকুলোমোটর। অকুলো এই শব্দটাও আসলে চোখের সাথে সম্পর্কিত। আর মোটর মানে বোঝাই যাচ্ছে যে আসলে এই স্নায়ুটা একদমই মোটর একটা স্নায়ু। অর্থাৎ আমাদের চোখ, এই চোখকে সঞ্চালন করার জন্য বা চোখকে এদিকে ওদিকে ঘোরানোর জন্য, আমরা যে এদিকে ওদিকে তাকাই, এই তাকানোর জন্য বা অক্ষি গোলকের সঞ্চালনের জন্য আসলে এই অকুলোমোটর স্নায়ুটা কাজ করে থাকে। পাশাপাশি আমরা আরও একটা জিনিস জেনে রাখতে পারি, আমরা যখন ওই কে কে মোটর এবং কে কে সংবেদী এটা যখন পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে 3, 4, 6 এই তিনজন হচ্ছে 10-এর ভিতরে পিওর মোটর বা বিশুদ্ধ মোটর নার্ভ। তো 3, 4, 6 এই তিনজনের কাজই কিন্তু আসলে একটাই, সেটা হচ্ছে তিনজনই আসলে আমাদের অক্ষিগোলকের যে সঞ্চালন রয়েছে এই অক্ষিগোলকের সঞ্চালনে এই তিনজনই কাজ করে। তাহলে আমরা 3, 4 পর্যন্ত কাজ জেনে ফেললাম।
5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রাইজেমিনাল। ট্রাইজেমিনালের যে তিনটা ব্রাঞ্চ আমরা আসলে বললাম, এই তিনটা ব্রাঞ্চের অর্থাৎ এই সব এরিয়াতে সে একই সাথে মোটর এবং একই সাথে সেন্সরি, এই দুটো কাজ সে একসাথেই করে। 6 বলে ফেলেছি আমরা। 7 ফেসিয়াল। ফেসিয়াল স্নায়ুটা তারও কাজ একই রকম, সে হচ্ছে আমাদের যত ফেসিয়াল এক্সপ্রেশনস আছে, অর্থাৎ আমাদের যত ধরনের মুখভঙ্গি আছে, এই মুখভঙ্গি নিয়ন্ত্রণ করাতে ফেসিয়াল স্নায়ুটা কাজ করে। পাশাপাশি যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে তার একটা প্যালাটাইন ব্রাঞ্চ রয়েছে, প্যালেট এই শব্দটার অর্থ হচ্ছে তালু, তো প্যালাটাইন ব্রাঞ্চের মাধ্যমে সে আসলে আমাদের স্বাদ গ্রহণেও তার কিছু ভূমিকা রয়েছে। 7 নাম্বার গেল। এরপরে হচ্ছে 8 নাম্বার। 8 নাম্বার স্নায়ুর নাম হচ্ছে অডিটরি স্নায়ু। তো আমরা সবাই জানি যে গানের অডিশন হয়, তো অডিশন এই শব্দটার অর্থই হচ্ছে আসলে শ্রবণ বা শুনতে পাওয়া। তাহলে অডিটরি স্নায়ু এটা আমাদেরকে শুনতে হেল্প করে, পাশাপাশি এটা হচ্ছে আমাদের শরীরের ভারসাম্য রক্ষাতেও সে আসলে কাজ করে থাকে। 9 নাম্বার স্নায়ু যার নাম হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল। গ্লসো, এই গ্লসো শব্দটার অর্থই হচ্ছে জিহ্বা বা জিহ্বা সম্পর্কিত। তো গ্লসো এবং ফ্যারেঞ্জিয়াল এই কথাটা এসেছে ফ্যারিংস বা আমাদের যে গলবিল রয়েছে সেখান থেকে। তাহলে বোঝাই যাচ্ছে যে গ্লসোফেরেঞ্জিয়াল স্নায়ু সে হচ্ছে আমাদের গলবিলেও সাপ্লাই দেয়, পাশাপাশি আমাদের জিহ্বা বা আমাদের টাং সেখানেও সাপ্লাই দেয়। অর্থাৎ সেও স্বাদ গ্রহণের সাথে সম্পর্কিত, পাশাপাশি সে আমাদের ফ্যারিংস সেখান থেকেও সে আসলে সিগন্যাল নিয়ে থাকে। 10 নম্বরে যে ভেগাস, ভেগাস হচ্ছে এই চারটা জায়গাতে সে আসলে কাজ করে থাকে। সে ল্যারিংসে সাপ্লাই, লাংসে সাপ্লাই দেয়, হার্টে সাপ্লাই দেয় এবং স্টমাক পর্যন্ত সে সাপ্লাই দেয়। 11 নম্বর যে তার নাম হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি। আমাদের আসলে কাঁধের এই কাঁধ এটার উপরে উঠানো এবং নামানো, এই কাঁধের যে সঞ্চালন, এই কাঁধের সঞ্চালনে হচ্ছে 11 নম্বর যে স্নায়ু রয়েছে সে আসলে ভূমিকা পালন করে। এবং 12 নম্বর যে হাইপোগ্লসাল, আমরা একটু আগে যখন গ্লসোফেরেঞ্জিয়াল পড়েছিলাম তখন আমরা বলেছিলাম যে গ্লসো এই ওয়ার্ডটার মানে হচ্ছে জিহ্বা, তো গ্লসোফেরেঞ্জিয়াল সেও জিহ্বার সাথে সম্পর্কিত ছিল, স্বাদ গ্রহণের সাথে সম্পর্কিত ছিল। হাইপোগ্লসাল যেহেতু এখানেও গ্লসো শব্দটা রয়েছে, বুঝতেই পারতেছি যে এটা আসলে জিহ্বার সাথে সম্পর্কিত।